রুহি আপুর হিজাব কিভাবে পরে দেখাও, এটা সবার প্রশ্ন। ছোট হওয়ার এটাই ফায়দা।
হাতে হাওয়া দেবে না, উড়ে উড়ে চলে যাবে।
সব কটা রেডি হয়ে এখন কোথায় যাচ্ছ? ছিল তুমি ভালো আছো?
দোয়া দুরুদ পড়ে তখন ওপরে গেলাম।
মা দুজন মিলে বসে এখন বৃষ্টির ভিউ দেখছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো?
ও মা গো,
ভয় ভয়ে আছি, মানে বিশাল বড় আতঙ্কিত আছি।
কেন, তোমার কিসের ভয়?
এই যে যে
আর কে আসবে বলে দাও, কে আসছে?
রেমাল এসে গেছে, আসছে না, এসে গেছে।
রেমাল রেমাল হচ্ছে, রেমাল ঝড়ের এতে যখনই টিনগুলো বাইরে টিনগুলো দাঁড় করানো আছে, আওয়াজ হচ্ছে, আর এক একবার মানে খুব ঝাঁপি দিয়ে দিয়ে ঝড়টা আসছে।
হ্যাঁ হ্যাঁ। আর পেঁপে গাছগুলো
ভয়ে আমি সারাটা রাত ঘুমোইনি, কত দুয়া দুরুদ পড়ছি, সত্যি বলছি, কত দুয়া দুরুদ পড়ছি, কত আল্লাহ ডাকছি,
সত্যি, তাও তো আমাদের এখানে শুধু ঝড় সাজেছে, কত কারোর বাড়ি চলে যাচ্ছে, ঘর ভেসে যাচ্ছে, বলো তো কত কষ্ট।
কত শুধু আমাদের জন্য না সকলের জন্য ভয় কষ্ট, যে সত্যি মানুষ কত কষ্টই আছে।
হ্যাঁ,
আমার ছেলেটা যে বাড়ি গেছে, আর তাতে আরো ভয়ে রাত্রে ঘুম আসে না।
ওইদিকে কি বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি হয় না, তবুও মনে হচ্ছে এরকম বৃষ্টি হচ্ছে না ঝড় হচ্ছে, একা আছে, মানে ভয়ে আতঙ্কিত আছি।
হ্যাঁ, হুম। একটু ব্যবসার দরকারে ভাই ও বাড়ি গিয়েছিল, তোমাদের আর বলা হয়নি, তো ও আছে ওখানে বলে মায়ের টেনশন।
হুম, হ্যাঁ,
আজ যদিও চলে আসবে, আল্লাহ ঠিকঠাক ভাবেই নিয়ে চলে আসবে।
আজকেই চলে আসবে।
কি মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে গাইস। আর দেখো পেঁপে গাছগুলো কিরকম সব উল্টে গেছে ওখানে, এখানে পেঁপে গাছগুলো সব উল্টে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে নেই, একটু ভয়েই আছি জানো তো। ঝড় বৃষ্টি হচ্ছে যে একটু তো ভয় ভয় করবেই বলো, এইসব আমার একদম ভালো লাগে না। এই ঝড় জিনিসটা খুব ভয়ঙ্কর লাগে, খুব ভয় লাগে। সারাটা রাত ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে একভাবে, দেখো না আকাশের অবস্থা। আর আজ তো সোমবার, মনে হয় সারাদিনই হবে, নিউজে তো তাই বলেছে। আর এদিকে মিস্টার খানকে বলছি অফিস যেতে আজকে হবে না, ওর মাসে একটা করে এক্সট্রা ছুটি নেওয়া যায়, ওদের অফিস থেকে নিয়ম আছে। তো ছুটিটা এখন এই মাসেও নেয়নি, বলছে আজকে নিয়ে নাও, বলছে আর্জেন্ট কাজ আছে। তো দেখা যাক ও কি করে অফিস যাবে, সেটা নিয়ে একটু টেনশনে আছি। সাবধানে যাবে, কোনো গাছ ফাছে হাত দেবে না বাপি, তারপরে থাকলে। আমার একটাই বাপ, তুমি বাচ্চা না হতে পারো, আমার একটাই বাপ। বাবা তো বেরোলো গাইস, মা ছেলে খুঁজে পায়। আমার মা না বরাবরই পরিশ্রমী বর, মানে স্বামী পরিশ্রম করবে, দিনের শেষে আমার কাছে ফিরে আসবে, এইরকম পছন্দ। এই মায়ের থেকে আমিও পেয়েছি যে সারাদিন বা বর কাজ করবে বা প্রতিটা দিন স্বামীরা ব্যস্ত থাকবে, কাজ করবে আমাদের জন্য, পরিবারের জন্য। তো তারপরে দিনের শেষে তো আমাদের কাছে ফিরে আসবে, আল্লাহ নিয়ে আসবে ফিরিয়ে। পৌনে আটটা বাজে, দেখি মা কি রান্না করেছে।
এখন রমজানটাকে অফিস যেতে বারণ করছে, তাও যাবে মা।
হ্যাঁ, এত ঝড় বৃষ্টিতে যেতে হবে না, যাবে
মা বরাবরই আমাদের স্কুল প্রাইভেটে একটু বৃষ্টি হলে বলতে যেতে হবে না, আর রমজানের অফিসের জন্য অনেকটা দূর মা, আর বৃষ্টি হচ্ছে এইভাবে কি জানি।
রাস্তাঘাটে, তো ওই জন্যই ভয় লাগছে।
হ্যাঁ, কি রান্না করেছো?
রুটি অলরেডি হয়ে গেছে,
হুম,
তারপরে করলা পেঁয়াজ ভাজা হয়েছে,
দেখতে সুন্দর হয়েছে।
পেঁয়াজ ভাজা, চিকেন কষা, টমেটো ধনে পাতা দিয়ে,
ওয়াও, চিকেন কষাটা কি ইয়াম্মি
ছাঁচি কুমড়ো, হুম, তারপরে হয়েছে যে বাঁধাকপি টমেটো দিয়ে।
তরকারি। আচ্ছা মাই, বাঁধাকপিটার স্মেল কি সারা বাড়িতে মমা করছিল তুমি যখন বানাও?
হ্যাঁ,
উপর থেকে এত স্মেল পাচ্ছিলাম, কি বলবো তোমাকে। সকালবেলা করছিলে না তুমি ওটা? একদম খুব হাসি, একদমই গুড মর্নিং নয়। হ্যাঁ,
এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, কত সুন্দর। দেখো গরম হলেও প্রবলেম, বৃষ্টি হচ্ছে তাতেও প্রবলেম, কি করা যাবে তাহলে?
এত বৃষ্টিও কেউ চায়নি।
না ঠিক আছে, ঠান্ডা হবে ওয়েদার,
অফিস যেতেই হবে কেন?
কাজ আছে না,
একটা দিন বাড়িতে বসে খিচুড়ি খাওয়া যেত না?
না আর্জেন্ট কাজ, সেটা বলা আছে মানে করে দিতে হবে।
বলা হচ্ছে মানে করে দিতে হবে, বাপের জামাই বাপের মতো, কাজ আগে, তাই তো? বউ বাচ্চা পরে।
কাজ আগে নয়, মানে যেহেতু বলে রেখেছি আজকে দিয়ে দেবো, তো দিয়ে দিতে হবে।
তুমি জানো বাবার যতই মাথা ব্যথা হোক, যাই হোক, ঝড় বৃষ্টি বন্যা যাই হোক, বাবার যদি পার্টিকে কথা দেওয়া থাকে বাবা বেরোবেই।
হুম, ওটাই করতে হয় সবাই।
এমনি উঠতে পারতো না, কিন্তু তাও কথার দাম আমার বাবার এতটাই, বাবা বেরোতোই। বাবার অনেস্ট জামাই, বাবার মতোই।
বাবার মতোই কিনা জানি না, বাট যেহেতু তারা জানে আমি কাজটা জমা দিয়ে দেবো।
চেষ্টা করো।
আমাদের এখানে হচ্ছে, সেখানে তো বৃষ্টি হচ্ছে না।
আর মিস্টার খানকে অফিস থেকে সবাই ভালোবাসে গাইজ, জানো তো? মানুষটা অনেস্ট বলে ভালোবাসে। এদিকে তাকাও, আমার ভালোবাসার লোকেরাও তোমাকে ভালোবাসে।
জল জল না, গ্লাস জল।
হ্যাঁ, মা সকাল সকাল পাঁচ পদ সাজিয়ে দিয়েছে দেখে রমজান তো অবাক হয়ে গেছে বলো।
এত কি করে রুটি খাওয়ার জন্য শুধুমাত্র?
মা করে, মা এত কিছুই করে, সুপার মম।
হ্যাঁ,
বললাম বৃষ্টির মধ্যে না গেলেই ভালো, কিন্তু তাও মিস্টার খান যাবে, আর কাজ আছে।
থাক ওখানে থাক।
এখন সমুদ্র ডিঙিয়ে যাবে অফিস।
হাতে হাওয়া দেবে না, উড়ে উড়ে চলে যাবো। গাড়িতে ঠিকঠাক দিকে নিয়ে গেলে আসছি মা আসছি।
যাও, আস্তে আস্তে যাও।
হ্যাঁ,
বাইক নিয়ে যেতে পারেনি গাইজ, ওই দেখো টোটোর জন্য দাঁড়িয়ে আছে। আর কখন টোটো পায় দেখা যাক। বৃষ্টিতে টোটো কাকুরাও ঘুমোচ্ছে নিশ্চয়ই।
ওই মোড় মাথায় হেঁটে হেঁটে যায়,
হ্যাঁ,
একটু টোটো পেয়ে যাবে। টাটা বাই।
একটা টোটো আসছে বলে কি আনন্দ। ওই দেখো গাইজ টোটো আসছে।
ভিজেই যাবে গাইস জানো রাস্তায় যেতে যেতে। গাইস এই হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে, রুটি, চিকেন কষা, মিষ্টি আর বাঁধাকপির তরকারি।
তুমুল বৃষ্টি, তা আমরা বাড়িতে করছি ফিস্টি।
বৃষ্টি, বাহ বাহ বাহ, খুব ভালো। মা এত ভালো রান্না করে না তরকারিগুলো, অনেক টেস্টি। এই হচ্ছে বোনের আর রুহির ব্রেকফাস্ট, যেখানে কাঁচা লঙ্কা সেখানে তো রুহি থাকবেই। ব্রেকফাস্টের পরে ইয়ামি ইয়ামি চা মা এসে বানিয়ে দিল। বরকে ছেড়ে তুমি ভালো আছো?
না, হ্যাঁ আছে।
কোনটা?
হ্যাঁ।
তুই কি গেম খেলছিস ফোনে?
না,
না, আমার ফোনটা ষষ্ঠী পুজো করে দিল।
পুজো করে দিল।
ফোন। যাই হোক, বলো আজকের কি প্ল্যানিং?
আমি ভিডিও নিচ্ছি।
হুম, বল খাবো দাবো আর ঘুমাবো, কোনো প্ল্যানিং থাকে না গাইস, সব কটা খালি খাই দাই আর ঘুমাই, যত প্ল্যানিং মা আর বাবার।
জানি না।
বৃষ্টি আর থামবে না গাইস, জানো তো অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর দেখো নারকেল গাছটা কিরকম ভিজছে, আর এই যে জানলার মধ্যে পা রেখে একটু হালকা হালকা বৃষ্টি উপভোগ করছি। বৃষ্টির দিনে বোন এখানে একটা কাজের, মানে বৃষ্টির দিনটা শুধু ভিউ দেখে নয় কাজেও লাগাচ্ছে। টেবিলটা, নিজের মেকআপ টেবিলটা গোছালো, তাই তো বাবু?
হুম।
এখানে দেখছি সুন্দর করে আবার সব গোছালো। এগুলো গোছাল যতই গোছাক না কেন গাইস ঘেঁটেই যায়।
এক্সপেন্সিভ মেকআপ গুলো আমি ওখানে সরিয়ে দিয়েছি।
এক্সপেন্সিভ মেকআপগুলো ওখানে ও দুটো দিদির হাত থেকে বাঁচানোর জন্য এখানে সরিয়ে দিয়েছে, তাই তো? এটাই সত্যি কথা। লাইটগুলো অফ করে দিচ্ছি। মোটামুটি করে আমার ঘরটাও গোছানো গাইস। আর এখানে রমজান ল্যাপটপ রেখে গেছে,
সব জামা প্যান্ট যখন আমি নিয়ে চলে গেছি তখন প্রয়োজন পড়েছে।
বাড়ি নিয়ে চলে গেছে। হ্যাঁ, তখন আমার দেওয়া এই জামাগুলো আমার কাছে ছিল, প্রয়োজন পড়েছে। গাইস স্নান হয়ে গেছে, মানে সবচেয়ে বড় সারাদিনের কাজ হয়ে গেছে। এবারে যাবো নিচে খেতে। আজকে না মোটামুটি সবার লাঞ্চ হয়ে গেছে, আমি ওয়েট করছিলাম মিস্টার খান ফিরবে বলে, তো এখন ও ফিরেছে। এবারে যাবো নিচে লাঞ্চ করতে, একসাথে গিয়ে লাঞ্চ করব।
বিদেশে না এটা কেন
আজকে হাফ ডে করে চলে এসেছি কারণ বৃষ্টির জন্য, এই জন্য অনেকবার বাসও চলছে না, তো অনেকবার বলার পরে চলে এসছে।
বাস, কোনো বাস চলছে না, শুধু এক্সপ্রেস।
চলো গাইজ এবারে গিয়ে লাঞ্চটা করে নিই। আমরা এখন লাঞ্চ করছি, কাল খেলা শেষ হয়ে গেছে, তো ফোনে হাত দেওয়া এবার বন্ধ, ঠিক আছে? খেলার জন্য অ্যালাউ করেছিলাম, এবার ফোনে হাত দেওয়া বন্ধ। দেখবে গাইস,
আমাকে মেরে দিল, তোমরা সাক্ষী আছো সবাই, মেরে দিল।
না মেরে দেওয়া যাবে না একবারে, একটু একটু করে মারতে হয় বড়দের, তাই না? ভালো থাকুক, সুস্থ থাকুক পৃথিবীর সব বরেরা, বাবারা, দাদারা, পরিবারের সকলে, মা, বোন, বউ, প্রতিবেশী সবাই সুস্থ থাকুক, লড়াইটা হবে সামনে থেকে, সুস্থ থেকে।
কাজ থাকলে রাত জেগে কাজ করো, কাজ না থাকলে চব্বিশ ঘন্টা ঘুমাও, আরাম হবে।
ঘুমাও। ওকে ঠিক আছে, গুড নাইট।
Good night.
এতদিন তো বোন শুধু আমার ঘরটাই নষ্ট করতো, আমার ঘরটাই গোছাতে হতো, এখন এসছে ওর বৌমনির ঘরটা ঘাঁটতে। কেমন লাগছে বল? একমাত্র তোমার ছোট ননদ আসবে এরকম। ও আবার বৌমনির ড্রেস পরেছে আজকে, ওয়াও। দাঁড়াও আগে বৌমনিকে দেখানোর আগে বৌমনির ননদকে দেখাই ছোট, দেখি মুখটা। আবার সেট করেছে গাইস, দেখো ভালো বেড কম মানে বেড কভারের ওয়ারটা, মানে বালিশের ওয়ারটা দিয়ে।
দেখেছিস ওনারা?
আর এইসব, এই লাইটটা কোথা থেকে জোটালি?
রিং লাইটে খুলেছি।
কি মিষ্টি দেখাচ্ছে গাইস বোনকে, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
ঠিক।
বাইরে ভিউ দেখতে দেখতে, যদিও পচা নর্দমা রয়েছে একটা, তাও দেখতে দেখতে ও রিলস বানাচ্ছে। কোথায় গিয়ে দেখতে পাবে সবাই রিলস?
অ্যানা ডট খাতুন ওয়ানে বা রচনা ডট খাতুনে।
কিছু বলতে চাও আর? স্টার্ট করলি সবে বানানো না শেষের দিকে?
হুম, সবে স্টার্ট, তার আগে তো বেশি।
আর এবার আগে শুধু দিদির রুমটা ঘাঁটতিস, এখন বৌমনির রুমটাও ঘাঁটছিস, কেমন লাগছে বল?
অনেক ভালো।
বল ছোট হওয়ার এটাই ফায়দা, সবার রুম ঘাঁটবা, সবাই গোছাবে।
হুম।
ওকে বলো, কিছু বলতে চাও?
না।
আজকে তোমার হাজবেন্ড আসছে। রুহি
কোথা থেকে?
কোথা থেকে? আরেকটা বাড়ি থেকে, বুঝছো? আমি কি বলতে যাচ্ছিলাম বলতো, তুই আলমারিটা এখানে খুললো গাইস, এই সামনে থেকেই দেখাচ্ছি হিজাবগুলো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে দেখো। একদিন সবাইকে হিজাব কালেকশন দেখাবি সময় সুযোগ বুঝে। আলমারিটা গোছানো রয়েছে তো ওই জন্য টুক করে খুলে দিল, জানো গাইস, যদি গোছানো না থাকতো বলতো আপামনি।
আমি দেখ
এবার বল দেখাবি কি না একদিন হিজাব কালেকশন সবাইকে? আর একটা কথা গাইস, দাঁড়া এখানে পালিয়ে যাস না। আর একটা কথা হচ্ছে, তোমরা রুহির হিজাব টিউটোরিয়াল চাও, কিন্তু সেইটা এখন সম্ভব না, কারণ রুহি নিজেই ভুলে যায় কোথাও যাওয়ার সময় নিজের মন মতো করে একটা বানিয়ে পরে নেয়, তাই তো? কেন তোমরা রুহির হিজাব টিউটোরিয়াল দাও না কেন? আপু রুহি আপুর হিজাব কিভাবে পরে দেখাও, এটা সবার প্রশ্ন। তো হচ্ছে, হ্যাঁ
আপামনি আমাকে না একা দেখাচ্ছে, আমার লজ্জা লাগছে।
লজ্জা লাগছে? আচ্ছা তোর সাথে বোনকে দেখাচ্ছি।
না, আমার খাটে আমাকেই বলছে সর, দেখেছো?
এই হয় তোর খাট থেকে তোকেই সরিয়ে দিচ্ছে, এই না হলে ননদেরা। এ বাড়িতে তোর কটা ননদ আছে?
ননদ নেই আমার।
এটাই শুনতে চাইছিলাম আসলে, মনে মনে এটাই চাইছিলাম যে রুহি যেন এটাই বলে, এটাই বলে। অ্যাকচুয়ালি এটাই মনের কথা। আমরা হচ্ছে তিন বোন, আমি একটু মামা টাইপস, ও হচ্ছে একটু কি বলবো বাচ্চা বাচ্চা টাইপস, আর বোন হচ্ছে সুন্দরী টাইপস, তাই না? না না একদম না গাইস, আমার দুটোই বোন অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এরকম একটা পরিবারে আমাকে জন্ম দিয়েছে, এরকম একটা পরিবার আমাদের, অনেক খুশি। আজকে রুহির হাজব্যান্ড আসবে বলে রুহির মনটা একটু বেশি খুশি। আজকে রাতে ট্রেন চাপবে, কালকে সকালে নামবে। বাড়িতে কেউ একজন না থাকলে ভালো লাগে না জানো তো, ভাই থাকবে, সবাই থাকবে, পুরো বাড়িটা হই হই করবে। বোন নিচে গিয়েছিল, বললাম বাবু একটু দই আনবি তো, পুরো দইয়ের হাঁড়িটা নিয়ে চলে এসছে। আর এখন আমি একটা মজার জিনিস করতে চলেছি গাইস, দেখবে একটা মজার জিনিস, এ দেখবে দেখবে দেখবে।
কি হচ্ছে?
বোন এখানে গায়ে জল ঢালছে গাইস, জানো ওকে তোলার জন্য আমরা কি না কি করছি, এরকম ভাবে ওকে তুলছে, তাও সে ঘুমাবে। ওটা আলু, ওটা কেন নিলে? সব কটা রেডি হয়ে এখন কোথায় যাচ্ছ?
জানি না।
অজানার উদ্দেশ্যে যাচ্ছে দুজনে।
কোথায় যাবি তোরা? কোথায় যাবি তোরা?
রমজান আমাদের যেখানে নিয়ে যাবে আমরা।
আমি কোথাও যাচ্ছি না,
একদম না মা, আজকে বোন নিয়ে যাচ্ছে জানো মা, আজকে আমাদের বোন নিয়ে যাচ্ছে পুরোপুরি।
ঠিক আছে, আমার যাওয়ার ইচ্ছাও নেই।
ঘুম থেকে তুলেছে রমজানকে গায়ে জল দিয়ে যে চলো। গায়ে সারাদিন পর একটু বৃষ্টিটা থেমেছে, ভালো লাগছে। আর সুযোগ কেউ সুযোগের কেউ কি বলে সৎ ব্যবহার করতে ছাড়িনি। টুক করে রেডি হয়ে গেলাম, এবারে বেরোবো। আমি আর রমজান বাইকে করে যাবো, কাছাকাছি যাবো। ফুচকা খেতে, আর ওই যে বোন স্কুটি নিয়ে রুহিকে নিয়ে যাবে।
ইন্ডিকেটর মেরে দেখে তারপরে রাস্তা পার করবে।
আস্তে আস্তে যাবি। আগের দিন তো রমজানের সব জামা কাপড়গুলো নিয়ে চলে গিয়েছিল। আমাদের বাড়িতে আর তেমন ভালো কিছু নেই জানো তো, এইটা ছিল। বোন আর রুহি আগে আগে যাচ্ছে আর আমরা পিছন পিছন যাচ্ছি। সিঙ্গারাটা খেয়ে কেমন অম্বল হয়ে গেছে, আমি না হলে খাবো না। ফুচকার দোকানে এত ভিড় যে আমরা এখন ওয়েট করছি। তাই তো বোন ওর বৌমনিকে চাপিয়ে নিয়ে চলে এলো। বড় হয়ে গেছে মেয়ে,
মাস্ক পরে
মাস্ক পরে আছে তো। ও কি খেতে, তুমি খাবে না? একটুও খাবে না?
হিসাবে কোনো আমার এ নেই, ইন্টারেস্ট নেই।
সত্যি তো কোনোদিন খাবে না?
কোনোদিন খাবো না সেটা আমি বলছি না, আজকে খাবো না,
আজকে খাবে না। রমজানকে দেখো কিরকম দেখছে, কিন্তু খাবে না, আজকে খাবে না, বেচারা লজ্জায় পড়ে গেছে, একবার বলে দিয়েছে খাবো না।
আমি আজকে কিচ্ছু খাবো না। না সেই জন্য নয়, ও বাবা আমি তো বলার পরে এমনি এক প্লেট খেয়ে নেবো। হ্যাঁ হাতটা জামাতেই মুছবো, হাতটা দিয়ে খুলে পেয়ে যাবে।
বোন ফোন পে ক্যাশ কিচ্ছু রাখে না।
টাকা ফোন পে ফুচকা বানাও।
তোমার শাশুড়ি মায়ের। গাইস এবারে ফেরা যাক।
এই রাস্তাটা তোমার চারিদিকে কুকুর, তুমি নিজে তো একা থাকো না, বেরোবেই না।
আমাদের ফ্ল্যাট যেখানে, সেই রাস্তায় না প্রচুর কুকুর আছে। আর আমার কুকুর দেখলে তোমাদের তো আগেই বলেছি, মানে ভিতর থেকে যেন গলা ফলা শুকিয়ে যায়, আমি ভয় পাই, জানি না হয় না কার কিসে ভয় আছে সেটা তো কেউ বলতে, কেউ অন্ধকারে ভয় পায়, কেউ বাঘে, কেউ সাপে, আমি কুকুরে ভয় পাই।
বাঘে তো সবাই ভয় পায়, বাঘের না এরম বলে না কেউ, ও বাঘ এসছে গো মাগ মামা।
যাই হোক ওটা বলছি। হ্যাঁ হ্যাঁ আমি তো ভয় পাই, আমি কুকুরে খুব ভয় পাই।
কুকুর কে করে? আটু, লালু, কালু, ভোলু।
আর এই রাস্তায় অনেক কুকুর, কি হবে জানি না, রমজানকে ছাড়া আমি বেরোবোই না কোথাও। মা, বাবা নিজে হাতে এখানে পেয়ারা কেটে জামাইকে, বৌমাকে, মেয়েকে খাওয়াচ্ছে।
খাওয়া হয়ে গেছে।
কাল রাতে তো গাইস ব্লগটা এন্ড করা হয়নি, এখন এডিট করতে বসে দেখছি যে ব্লগই এন্ড করা হয়নি, তো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে নেক্সট ব্লগে। প্লিজ সবাই ব্লগগুলো অনেক অনেক শেয়ার করো, যাতে তোমাদের রোশনারা একদিন এক লাখ পরিবার থেকে দু লাখ পরিবারে পৌঁছায়, এইভাবে একটা আস্তে আস্তে করে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি তোমাদের সবাইকে নিয়ে। পাশে থেকেও দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye guys.